তো বাংলাদেশে ছাত্র আন্দোলনের পর সবচেয়ে বড় প্রশ্ন কিন্তু এখন একটাই, এরপর কি? চলুন এই পর্বে আমরা ঠিক সেই ধারণাগুলো নিয়ে কথা বলি যা দেশটির ভবিষ্যৎকে একেবারে নতুন করে সাজাতে চলেছে।
দেখুন, ইতিহাস কিন্তু সাক্ষী, তাই না? অনেক বিপ্লব থেকে মহান জাতির জন্ম হয়েছে, আবার অনেক বিপ্লবই শেষ পর্যন্ত বিশৃঙ্খলা আর হতাশায় ডুবে গেছে। তো বাংলাদেশের জন্য বাজিটা কিন্তু অনেক বড়, আর সামনের পথটাও সত্যি বলতে বেশ অনিশ্চিত।
আর এই যে অনিশ্চিত পথ, এর প্রথম পর্যায়টাকেই অনেকে বলছেন এক ধরনের অস্থিতিশীল শান্তি।
কিন্তু যারা মাঠে কাজ করছেন সেই কর্মীরা কি বলছেন? তাদের মতে এই যে একটা দোলাচলের সময় যাচ্ছে, এটা আসলে কোনো বিশৃঙ্খলার লক্ষণই না, বরং একটা নতুন রাষ্ট্র গড়তে গেলে এটা নাকি একটা অপরিহার্য আর প্রত্যাশিত ধাপ। ভাবুন তো, পুরনো একটা কাঠামো ভেঙে যখন নতুন কিছু গড়া হয় তখন তো এমনটা হওয়াই স্বাভাবিক, তাই না? কিন্তু প্রশ্ন হল, তারা ঠিক কি ভাঙতে চান? আচ্ছা, এই সমস্যার একেবারে গোড়ায় যেতে হলে আমাদের আগে বুঝতে হবে তারা ঠিক কোন ব্যবস্থাটা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন।
দেখুন, বাংলাদেশের যাত্রাপথে এ পর্যন্ত দুটো বড় মুক্তি এসেছে, এক সাতচল্লিশে ব্রিটিশদের থেকে আর দুই একাত্তরে পাকিস্তান থেকে। কিন্তু আন্দোলনকারীরা বলছেন আসল সমস্যাটা অন্য জায়গায়। রাষ্ট্রের মূল যে প্রশাসনিক কলকবজা, সেটা নাকি যুগ যুগ ধরে প্রায় একই রয়ে গিয়েছে, শুধু শাসকের মুখটা বদলেছে।
আর ঠিক এখানেই লুকিয়ে আছে আন্দোলনের মূল তত্ত্বটা, যেটাকে বলা হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া ফ্যাসিবাদী ব্যবস্থা। ধারণাটা আসলে বেশ সহজ। বলা হচ্ছে দেশের শাসন ব্যবস্থা, আইন, প্রশাসন এই সব কিছু আসলে বাঙালির ভালোর জন্য তৈরি করা হয়নি। এগুলো তৈরি করেছিল ঔপনিবেশিক শক্তি, শুধুমাত্র নিজেদের শোষণ আর নিয়ন্ত্রণের সুবিধার জন্য। আর স্বাধীনতার পরেও সেই কাঠামোটা কিন্তু অনেকাংশে একই রয়ে গেছে। অ্যাক্টিভিস্ট লুতফুল হাসান রুমির একটা কথা শুনুন, এটা যেন পুরো ক্ষোভটার সারমর্ম। তিনি বলছেন, বাংলাদেশের সরকারগুলো আসলে ঔপনিবেশিক আমলের সেই নিপীড়নের যন্ত্রটাকেই টিকিয়ে রেখেছে, আর এখন সেটা ব্যবহার করছে নিজেদের জনগণের বিরুদ্ধেই। তো বোঝাই যাচ্ছে, যদি পুরো ব্যবস্থাটাই সমস্যা হয়, তাহলে সমাধানটা শুধু মুখ বদলানো হতে পারে না, তাই না? এর জন্য দরকার সবকিছু একেবারে নতুন করে গড়া।
আর এই নতুন বাংলাদেশের স্বপ্নটা হল অতীতের ঠিক উল্টো। যেমন ধরুন, ভয়ের সংস্কৃতির বদলে, যা আয়নাঘরের মতো গোপন জেলখানার প্রতীকে পরিণত হয়েছিল, তারা চাইছে মত প্রকাশের স্বাধীনতা। ক্রসফায়ারের মতো বিচার বহির্ভূত অবিচারের জায়গায় তারা চাইছে আইনের শাসন। আর যেখানে ভিন্ন মতকে দমন করা হতো, সেখানে তারা এমন একটা সমাজ গড়তে চায় যেখানে সবার সমান অধিকার থাকবে।
কিন্তু এই লক্ষ্যে পৌঁছানো তো আর শুধু কিছু নতুন নীতি ঘোষণা করলেই হবে না। কর্মীরা বিশ্বাস করেন রাষ্ট্রের পুরো কাঠামোকেই নতুন করে সাজাতে হবে। মানে এটা শুধু সংবিধানের কিছু সংশোধন নয়, বরং পুরো সিস্টেমটাকে এমনভাবে ঢেলে সাজানো যাতে ভবিষ্যতে নতুন কোনো স্বৈরাচারীর উত্থান প্রাকৃতিকভাবে প্রতিরোধ করা যায়।
আর সংস্কার কমিশনগুলোর আলোচনায় কিন্তু বেশ কিছু বড় বড় ধারণা উঠে আসছে। যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলা হচ্ছে, যেটা ক্ষমতার ভারসাম্য রাখতে পারে। আবার প্রাদেশিক শাসন ব্যবস্থার কথাও হচ্ছে, যা ক্ষমতাকে একদম তৃণমূল পর্যন্ত ছড়িয়ে দেবে আর সরকারকে মানুষের কাছে আরও বেশি জবাবদিহি করতে বাধ্য করবে। বুঝতেই পারছেন, এগুলো কোনো ছোটখাটো পরিবর্তন নয়, এগুলো রাষ্ট্রের স্থাপত্যটাকেই নতুন করে ডিজাইন করার মতো বিশাল প্রস্তাব।
কিন্তু দেখুন, একটা নতুন ব্যবস্থা তো ঠিক ততটাই ভালো হবে যতটা ভালো হবে তার নেতৃত্ব। আর ঠিক এই জায়গাটা থেকেই একটা গভীর আলোচনার জন্ম হয়েছে, আসলে ঠিক কেমন নেতৃত্ব এখন প্রয়োজন।
এখানে কিন্তু সাধারণ রাজনৈতিক দক্ষতার বাইরে গিয়ে ভাবা হচ্ছে। এই আন্দোলন এমন নেতা চাইছে যাদের থাকবে অদম্য সাহস আর চট্টানের মতো দৃঢ় বিশ্বাস। সততা আর দেশপ্রেম তো লাগবেই, সেটা বলাই বাহুল্য। তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটা হল জনগণকে সত্যিকার অর্থে ওন করার বা নিজের করে নেওয়ার মানসিকতা, মানে যে কোনো মূল্যে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের রক্ষা করা।
ডক্টর ইউনূসের একটা ঘটনাকে এই গুণের একটা দারুণ উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। বিক্ষোভকারীদের কিছু বিতর্কিত কাজ নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছিলেন, ওরা আমার লোক। এই কথাটা কিন্তু শুধু একটা সাফাই ছিল না, এটা ছিল একটা মালিকানা নেওয়ার কাজ, নিজের লোকদের রক্ষা করার একটা চেষ্টা। অনেকেই এখন ঠিক এই ধরনের প্রতিরক্ষামূলক নেতৃত্বের জন্য অপেক্ষা করছেন।
তাহলে প্রশ্ন হল, এই নতুন ধরনের নেতৃত্বের ডাকে কারা সাড়া দিচ্ছে? আর উত্তরটা উত্তরটা হয়তো এই গল্পের সবচেয়ে আশ্চর্যজনক অংশ।
লুতফুল হাসান রুমি, যিনি একজন কবি ছিলেন, তার অ্যাক্টিভিস্ট হয়ে ওঠার গল্পটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আসলে একটা অনেক বড় প্রবণতারই প্রতিফলন, সাধারণ নাগরিকদের রাজনৈতিক জাগরণ। সারা দেশে যারা আগে নিজেদের রাজনীতি থেকে দূরে রাখতেন, তারাই এখন দেশের ভবিষ্যৎ গড়তে সামনে এগিয়ে আসছেন।
নাগরিকদের এই যে নতুন জাগরণ, এর পেছনে কাজ করছে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর প্রতি এক গভীর অনাস্থা। মানুষের মধ্যে একটা ব্যাপক বিশ্বাস জন্মেছে যে প্রথাগত দলগুলো পুরনো ব্যবস্থার সাথে এতটাই জড়িয়ে গেছে যে তাদের দিয়ে সত্যিকারের পরিবর্তন আনা আর সম্ভব না।
ফলে যা হচ্ছে, এই আন্দোলনটা কোনো পোড় খাওয়ার রাজনীতিবিদদের নেতৃত্বে হচ্ছে না, এটা সত্যিই একটা তৃণমূল উদ্যোগ। এর শক্তি আসছে ছাত্র, শিল্পী, পেশাজীবী আর সাধারণ নাগরিকদের এক বিচিত্র জোট থেকে, যারা সবাই একটা উন্নত ভবিষ্যতের দাবিতে একজোট হয়েছে।
তাহলে পুরোটা মিলিয়ে আমরা কি দেখলাম? বাংলাদেশের এই আন্দোলনটা কিন্তু শুধু নেতা বদলের ডাক দিচ্ছে না, বরং এটা রাষ্ট্রের পুরো কাঠামোকেই ভেঙে নতুন করে গড়ার কথা বলছে। এর জন্ম হয়েছে একটা গভীর বিশ্বাস থেকে যে ঔপনিবেশিক আমল থেকে পাওয়া এই ব্যবস্থাটাই আসলে ত্রুটিপূর্ণ। সত্যি বলতে এটা একটা অত্যন্ত সাহসী আর বড় লক্ষ্য, আর এর সফলতা এখনও পুরোপুরি অনিশ্চিত। কিন্তু এটা আমাদের সবার সামনে একটা মৌলিক প্রশ্ন রেখে যায়, যখন সাধারণ মানুষ তার রাজনীতিবিদদের উপর সব বিশ্বাস হারিয়ে ফেলে, তখন কি তাদের নিজেদেরই রাজনীতিবিদ হয়ে ওঠা ছাড়া আর কোনো পথ খোলা থাকে?